বন্ধুরা, আগামী 7ই আগস্ট 2025 পড়েছে Ganpati বাপ্পার বিশেষ পূজা আরাধনার দিন। এই গণেশ চতুর্দশীর দিন যদি আপনারা এই একটি গাছের শিকড় তুলে নিয়ে এসে ধারণ করতে পারেন, আপনার জীবন পরিণত হয়ে যাবে। বলা হয় জীবনে থাকা ভাগ্যের নানা রকমের গ্রহ দোষের কারণে বা কারুর কুনজর দৃষ্টি বা কারুর উপায় ও টোটকার দ্বারা বা গোপন সত্যর দ্বারা, ভয়ানক জাদুটোনার দ্বারা যদি আপনার অর্থনৈতিক পথে বাধা বিপত্তি রয়েছে, সাথে পারিবারিক অশান্তি, ঝগড়া ঝামেলা, ঝুট ঝামেলা ও নেগেটিভিটির কারণে আপনার কোনো কাজেই সাকসেসফুল হচ্ছে না, তাহলে এই ক্রিয়াটি অবশ্যই অবশ্যই করুন। বন্ধুরা, এই দিনে যদি আপনি শিকড়টি নাও ধারণ করতে পারেন, এটি তুলে নিয়ে এসে এটি সিদ্ধি করে আপনারা যদি আপনার ঘরে রেখে দিতে পারেন, ঠাকুর ঘরে বা তিজোরিতে, এতে আপনার জীবন চেঞ্জ হয়ে যাবে। বলা হয় সিদ্ধিদাতা গণেশজির পূজা আরাধনা করলে জীবনে থাকা সর্ব নেগেটিভিটি দূর হয়, সাথে আর্থিক উন্নতি হয় হু হু করে। আর্থিক পথে যত রকমের বাধা আছে তা দূর হয়ে আপনি নতুন নতুন পথ থেকে আর্থিক উন্নতি করতে পারবেন। বলা হয় অর্থ এমন ভাবে আসবে আপনার ঘরে, আপনি বুঝতেই পারবেন না যে কোন কোন পথ থেকে অর্থ আসে। এই শিকড়টি একটি মহা শিকড়, এটির যা গুণ সেটি দারুণ। বলা হয় এই শিকড়টি ছেলে বা মেয়ে উভয়ে ধারণ করতে পারবে। এটি আপনার কালো নজর, কুদৃষ্টি, গোপন শত্রুর হাত থেকে যেমন রক্ষা করবে, তেমন ঈশ্বর আপনাকে সর্বসংকট আপদ বিপদ থেকে যেমন বাঁচিয়ে রাখবে, সাথে আর্থিক উন্নতি আপনার জীবনে আসবে। এই শিকড়টি একটি দুর্লভনীয় শিকড়। এটি কিভাবে তুলবেন, কিভাবে ধারণ করবেন, কোন মন্ত্র দ্বারা জাগ্রত করবেন, সবটি জেনে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় Ganpati বাপ্পার জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu টিপস, টোটকা ও উপায় দেখার জন্য। বন্ধুরা, Ganpati বাপ্পাকে আমরা প্রত্যেকেই পূজা করে থাকি। হিন্দু সনাতন ধর্মে ও ভারতবর্ষে প্রত্যেকটি ঘরে ধনী হোক ও গরিব, প্রত্যেকেই কিন্তু নিজের সামর্থ্য অনুযায়ী Ganpati বাপ্পাকে পূজা আরাধনা করে। ভোলেনাথের যেমন পূজা আরাধনা করার সময় মহা এমন কিছু জিনিসের প্রয়োজন হয় না, ওনাকে ভালোবেসে এক ঘট জল ও একটি বেলপাতাতে যেমন সন্তুষ্ট হয়, তেমন কিন্তু Ganpati বাপ্পাও। ওনাকে শুধু একটি মোদক ও একটি কলা, সাথে যদি দূর্বা দিয়ে পুজো করা হয়, একটি লাল জবা দিয়ে, তাহলেই উনি সন্তুষ্ট হয়। কিন্তু ওনার পূজার সামগ্রী কিছু এমন বেশি লাগে না। ওনার পছন্দের ফলের মধ্যে আসে কলা এবং আখ এবং ভুট্টা, সাথে ওনার পছন্দের মিষ্টির মধ্যে আসে মোদক, পায়েস ও লাড্ডু, এবং ওনাকে দূর্বা ও লাল জবার মালা ও লাল ফুল অর্পণ করা অতি ভালো। সাথে ওনাকে কিন্তু আকন্দ গাছের ফুলের মালা অর্পণ করলে জীবনে সর্ববাধা তৎক্ষণাৎই দূর হয়ে যায়। ওনাকে আকন্দ ফুলের মালা এবং আকন্দ ফুল দুর্বা দিয়ে অর্পণ করলে উনি অতি প্রসন্ন হয়। সাথে Ganpati বাপ্পাকে যদি মাথায় আপনারা সিঁদুর অর্পণ করেন, সাথে চাল অখণ্ড অর্পণ করেন, এতে আপনার ভাগ্য পরিবর্তন হবে। বন্ধুরা, প্রতিটি গাছ গাছড়ায় যেমন ভগবানের বাস হয়, তেমন অনেক গাছ গাছা আছে যেমন নেগেটিভিটি বিশেষ করে বাস হয়ে থাকে। তেমন হিন্দু সনাতন ঘরে প্রত্যেকটি বাড়িতেই যেমন তুলসী দেবী দেখা যায়, তেমন অনেক আরো গাছ রয়েছে যা হিন্দু সনাতন ধর্মে মধ্যে মানা যায় স্বাস্থ্যনীয়, যে সেই গাছ গাছড়ার মধ্যে কিন্তু দেব দেবীর মহাবাস। এই গাছের মধ্যে আপনি যদি ছুঁয়ে কোনো মন্ত্র বলে, বিশেষ করে যেমন ওম গণ গণপতি গণেশায় নমঃ মন্ত্রটি বলে জাগ্রত করে নিজের মনস্কামনা গণেশজিকে মনে করে করেন, সেটি পূর্ণ হয়। এই গাছ ছুঁয়ে যদি শিবজিকে মনে করে একটি প্রার্থনা করেন, সেটিও পূর্ণ হয়। সেই গাছটি হলো আকন্দ গাছ। হ্যাঁ বন্ধুরা, যদি এই লাল আকন্দ গাছ আপনি পেয়ে থাকেন অতি ভালো, এছাড়া সাদা আকন্দ গাছও হবে। এই গাছটির শিকড়ই দরকার হবে আপনার এই মহা টোটকা উপায়ে কাজ করার জন্য। আপনাকে করতে হবে গণেশ চতুর্থীর দিন এই গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ, অখণ্ড চাল এবং গুড় মিশানো এক ঘট জল নিয়ে যেতে হবে। গাছের গোড়ায় গুড় মেশানো জলটি দেওয়ার পর সেই গাছের গোড়ায় একটি প্রদীপ প্রজ্বলিত করে নিতে হবে এবং অখণ্ড চাল দিতে হবে। তারপর নিজের মনস্কামনা বলে একটি কাঠ হোক বা এমন কিছু জিনিস দিয়ে হোক যেটি দিয়ে আপনি মাটি খুঁড়তে পারবেন, সেটি দিয়ে খুঁড়বেন, কিন্তু অস্ত্র জাতীয় জিনিস ইউজ করবেন না, যেমন কাঁচি, ছুরি ইত্যাদি। আপনারা হাত দিয়েও মাটি সরিয়ে নিতে পারেন বা কোনো কাঠি দিয়ে। তারপর যখন গাছের একটুখানি শিকড় আপনি দেখতে পাবেন, তখন এক নিঃশ্বাসে Ganpati বাপ্পার নাম নিয়ে শিকড়টি টেনে ছিঁড়ে নিয়ে আসবেন এবং গাছটি থেকে শিকড়টি ছেঁড়ার আগে অবশ্যই গাছটির কাছে নিজের প্রার্থনা বলবেন এবং বলবেন, হে প্রভু, আমি আমার জীবনে আর্থিক উন্নতি, বিপদ আপদ সংকট থেকে উদ্ধার হওয়ার জন্য, জীবনে নেগেটিভিটি দূর করে পজিটিভ এনার্জি আনার জন্য এবং ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা হওয়ার জন্য আপনার কাছ থেকে একটি শিকড় আমি প্রসাদ স্বরূপ বা দান স্বরূপ নিতে চাই বা আশীর্বাদ স্বরূপ নিতে চাই। আমাকে এটি আপনি আশীর্বাদ দিন যেন আমি এটি নিয়ে জীবনে সাকসেস অর্জন করতে পারি। এটি বলে তারপর গাছটির পূজা করে আপনারা একটু ছিঁড়ে সেখানে আবার মাটি দিয়ে ওই শিকড়টি নিয়ে চলে আসবেন। চেষ্টা করবেন এই গাছটির শিকড় যখন ছিঁড়বেন কেউ যেন আপনাকে না দেখে। এটি লোকের চোখের আড়ালে করতে হবে। যে কোনো তন্ত্র ক্রিয়া এবং উপায় টোটকা উপাচার লোকের নজরে আসলে সেটি আর কার্য সিদ্ধ হয় না। তাই জন্য অবশ্যই এটি কিন্তু আপনাকে আড়ালে নিয়ে আসতে হবে। আর বন্ধুরা, আনার পর এটি কাঁচা দুধ আর গঙ্গা জল মিশ্রিত করে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। আপনারা অন্তত আধ ঘন্টা অবশ্যই ডুবিয়ে রাখবেন। ততক্ষণ আপনারা বিশেষ করে পুজোর জোগাড় জানতি করে নেবেন। গণেশজিকে ভালোভাবে পঞ্চ অমৃত দিয়ে স্নান করিয়ে নেবেন। একটি সুন্দরভাবে লাল চৌকি বিছিয়ে নেবেন বা হলুদ কালারের বা সবুজ কালারের কাপড় বিছিয়ে তার মধ্যে চাল রাখবেন। সামান্য হলুদ ও সিঁদুর সেই চালের উপর অল্প অল্প করে চুটকি ভর দেবেন। তারপরে Ganpati বাপ্পাকে ওম গণ Ganpati গণেশায় নমো নমঃ এখানে বিরাজমান করুন Ganpati বাপ্পা বলে বসাবেন। ওনাকে জবা ফুলের মালা, হলুদ ফুলের মালা, আকন্দ ফুলের মালা অর্পণ করতে পারেন। তারপর ওনার চরণে কিন্তু আকন্দ ফুল এবং দূর্বা অর্পণ করবেন। জীবনে বাধা বিপত্তি দূর করার জন্য, বিবাহ জীবন সুখ শান্তি সমৃদ্ধি আনার জন্য, বা যাদের বিবাহ জীবন ভালো হচ্ছে না, বা যাদের বিবাহ হয়নি, বিবাহতে বাধা পড়ছে, বা আর্থিক উন্নতি হচ্ছে না, টাকা পয়সার বিশেষ দরকার, তারা কিন্তু অবশ্যই দুর্বার মালা অর্পণ করবেন। তারপর ওনার চরণে লাল ফুল, হলুদ ফুল দেবেন এবং ওনার মাথায় একটি বেলপাতায় চন্দন লাগিয়ে, হলুদ চন্দন, সাদা না, হলুদ চন্দন লাগিয়ে ওনার মাথায় অর্পণ করবেন। বেল পাতা কিন্তু ওনার পিতাকে অর্পণ করা হয়, সেই সম্বন্ধে কিন্তু বেলপাতা বিশেষ করে শিবজির প্রতীক মানা হয়। তাই বেল পাতা গণেশজির চরণে অর্পণ করা হয় না, ওনার মাথায় অর্পণ করতে পারেন, বা গণেশজির যে ঘট বিশেষ করে আমরা পাতি, সেই ঘটের মধ্যেও অর্পণ করা যেতে পারে। কিন্তু গণেশজির চরণে কোনোদিনও ভুল করে বেলপাতা দিতে নেই, দূর্বা দিতে পারেন। এছাড়া গণেশজির পুজোতে ভুল করেও তুলসী পাতা, কেতকির ফুল অর্পণ করবেন না। বন্ধুরা, তারপর আপনি এই শিকড়টি নেবেন, তারপরে সেই শিকড়টির মধ্যে সিঁদুর ও লাল চন্দন লাগাবেন, একটু কর্পূর গুঁড়ো করে সেই গুঁড়োটি ওর মধ্যে ছিটিয়ে দেবেন। তারপর একটি লাল কাপড়ের মধ্যে নিয়ে তার মধ্যে 21টি দূর্বা, একটি লাল ফুল নিয়ে হাতে নিয়ে ওম গণ Ganpati গণেশায় নমঃ মন্ত্রটি বলে 108 বার গণেশজির চরণে রেখে দেবেন এবং তারপর চলে যাবেন। এবং একটি অখণ্ড প্রদীপ ঘিয়ের জ্বালাতে পারেন। ঘি না বেশি থাকলে আপনারা ঘিয়ের সঙ্গে কিন্তু তেল, তিল তেল মিশ্রিত করে আপনারা জ্বালাতে পারেন। এছাড়া একদিকে ঘিয়ের প্রদীপ, একদিকে সর্ষে তেলের প্রদীপ এবং মাটির প্রদীপের মধ্যে তুলো সলতে দিয়ে জ্বালানো খুব ভালো। এবং ওনার দুই ধারে পান পাতার উপরে সিঁদুর দিয়ে এবং সুপুরি রেখে ঋদ্ধি সিদ্ধিকে বিরাজমান করাবেন। শিব পার্বতীর অবশ্যই এই দিন পূজা দেবেন, তাহলেই Ganpati বাপ্পা সুখী হয় এবং উনি বিশেষ করে পূজা স্বীকার করে। তাছাড়া আপনি আপনার সদর দরজার দুই পাশে শুভ লাভ ও স্বস্তিক অঙ্কন করবেন হলুদ ও সিঁদুর দিয়ে। বন্ধুরা, তারপরে আপনার সব পূজা সম্পূর্ণ হলে কিছুক্ষণ পর বা বিকেলের দিকে Ganpati বাপ্পা যখন সন্ধে দেবেন, পূজা দেবেন, ধূপ প্রদীপ প্রজ্বলিত করবেন, তখন Ganpati বাপ্পার কাছ থেকে প্রার্থনা স্বরূপ, আশীর্বাদ স্বরূপ সেটি নিয়ে নেবেন। যদি আপনারা ধারণ করতে চান, মাদুলির মধ্যে দিয়ে ধারণ করতে পারেন বা লাল কাপড়ের মধ্যে মুড়ে সেলাই করে সেটি লাল সুতো দিয়ে আপনারা ধারণ করতে পারেন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে। যদি ধারণ করতে না চান আপনার পার্সে রাখতে পারেন। এছাড়া আপনারা কিন্তু বিশেষ করে তিজোরির মধ্যেও রাখতে পারেন। তাছাড়া আপনারা এটা একটি কৌটোর মধ্যে করে রেখে আপনারা কিন্তু ঠাকুর ঘরেও রাখতে পারেন, বা এটি আপনার ঠাকুর ঘরে লাল কাপড়ে করে রেখে আপনারা পুটুলি তৈরি করে রাখতে পারেন। একটি বিশেষ খবর আপনারা জানলে অবাক হবেন, এই গাছের শিকড় যে ঘরে থাকে সে ঘরে মা Lakshmi ও Ganpati বাপ্পা সাথে শিব পার্বতীর বিশেষ আশীর্বাদ বজায় থাকে এবং সে সুখ শান্তি ধন দৌলত এশ আরাম বিশেষভাবে জীবনে মজবুত করে। বুধ গ্রহ, শুক্র ও শনি আপনাকে বিশেষভাবে শুভ ফল দেয়, সাথে বৃহস্পতি গ্রহ প্রসন্ন হয়। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের অনেক ভালো লাগবে এবং লেগেছে।
যদি ভালো লেগে থাকে এবং এতে দিয়ে আপনারা বিশেষ কিছু জানতে পেরেছেন, অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে জয় Ganpati বাপ্পা জয় লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষ শাস্ত্র, Vastu টিপস, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে Ganpati বাপ্পার নাম করার পরে অবশ্যই ওনার জন্য একটি ফুল কমেন্ট করে দেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় Ganpati বাপ্পার জয়।